আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো চিটাগং থেকে এক ভাইয়ের অর্ডার ছিল। উনি হচ্ছে শপের জন্য এই ক্যান্ডেলগুলো আমাকে অর্ডার করছিলেন। প্রত্যেকটা ডিজাইনের পাঁচ পিস করে করে হচ্ছে উনি ক্যান্ডেল নিয়েছেন। তো এখানে কালার এবং ফিনিশিং মিলাই হচ্ছে আমি অনেকগুলো বানাই ফেলছি। আমার মন মতো হচ্ছে কালার আসছিল না কিছু ক্যান্ডেলের, আবার কিছু ক্যান্ডেলের ফিনিশিং সুন্দর আসছিল আসছিল না, এই জন্য হচ্ছে আমি অনেকগুলো হচ্ছে বানাই ফেলছি। আর এখানে হচ্ছে টিউলিপ দেখছেন পাঁচটা পাঁচটা আমি পাঁচ কালার দিয়েছি। আর সবগুলো ক্যান্ডেলে আমি ভিন্ন ভিন্ন কালার রাখার চেষ্টা করেছি এবং কালারগুলো যতক্ষণ না পারফেক্ট হয়েছে ততক্ষণ আমি ভেঙে আবার নতুন করে বানিয়েছি। আর এখানে যে দুইটা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন এটা বানাইছি আমি মূলত দিয়া ক্যান্ডেলের অর্ডার ছিল পাঁচটা, এর জন্য হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ারগুলো আমি বানাইছি। এটা দেখতে খুবই ছোট এবং কিউট। আর এখানে রোজ বানাইছি হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। আর ডেজি ছিল পাঁচটা। আর এই ক্যান্ডেলটা খুবই কিউট হয়েছে। এটা ছিল দুই পিস অর্ডার, তো আমি হচ্ছে দুইটা দুই কালার করে দিচ্ছি। একটা হচ্ছে গ্রিন সি গ্রিন কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। এখানে সি থিমের একটা ক্যান্ডেল ছিল, এই ক্যান্ডেলটা হচ্ছে আমি প্যাকিং করে ফেলেছিলাম, এই জন্য হচ্ছে আমি এটা দেখাতে পারিনি। তবে পেজে অবশ্যই আপনারা ছবি পোস্ট করে দিচ্ছি, পেয়ে যাবেন। আর এখানে দেখছেন দিয়া ক্যান্ডেলগুলো আমার রিলসের জন্য আমি এটাকে ভিডিও করছিলাম, তো পরে আমার ভিডিওর সাথে মানে ভিডিওর সাথে দিতে মনে নাই। তো এখানে দিয়া ক্যান্ডেলগুলোর কাজগুলো যখন শেষ হয়ে গেছে তখন আমি এটা অ্যাড করে দিচ্ছি। আমি হচ্ছে দিয়ার ভাঁড়গুলোতে ভালো করে কালার করে দেন হচ্ছে ক্যান্ডেল সেট করে দিছি। তো কোন ক্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে দুইটা দিয়ে দিছি, এক তিনটা ফ্লাওয়ার ছিল একই ডিজাইনের, আর একটা ছিল রোজ, আর একটা ছিল হচ্ছে টিউলিপ। So tata.